হ্যালো, ক্যানিং থেকে আমি দীপা, তোমাদের সবাইকে welcome back Dipa's vlog and মেকআপের আরও একটা নতুন ভিডিওতে।
বাবু উঠে পড়েছি, এবার রেডি হব, হয়ে ভোঁ করে চলে যাবো। টিপ পরানো হয়ে গেছে। দেখো আমি কি পরেছি। হঠাৎ করে আবার ঠান্ডাটা পড়েছে, ওই যে সোনা রেডি হয়ে ঘুমিয়ে গেছে। আর এখানটায় এই ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে মোটামুটি ঘর পুরো গোছগাছ কমপ্লিট। চলো এবার বেরিয়ে পড়ি, এবার সোজা বাইশোনায় গিয়ে দেখা করবো। টাটা।
আসলে যেহেতু শাশুড়ি মা নেই, তাই বেরোনোর পর ও বাড়িতে আর কোনো ভিডিও করতে পারিনি আমি, একেবারে এ বাড়িতে এসেই ভিডিওটা আবার শুরু করলাম। তো আমাদেরকে নামিয়ে দিয়ে ওর বাবা আবার বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য, বুঝতেই পারছো আজকে মঙ্গলবার, তো সোমবার থেকে ওর অফিস মানে শুরু হয়েছে, তাও তো সোমবার আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে। সোনা এখন ওর বড় মামার কোলে উঠেছে, আর পাশে আছে হলুদ, এটা হচ্ছে হলুদের বাবা আমার রাজু দাদা। তো ঘড়িতে অ্যালার্মটা বেজেই গেল ছটার, আমি ছটাতে ভিডিও আপলোড করতে পারলাম না, নেটওয়ার্ক ইস্যু বুঝতেই পারছো। তাছাড়া এখানটায় কি মশা আর বলো না, মানে আমি ভিডিও এডিট করছি মশারির মধ্যেই আছি, তাও যেন মনে হচ্ছে মশা কামড়াচ্ছে চারিদিকে। তো সকালবেলা সোনাকে একটুখানি খাইয়ে দাইয়ে দিয়ে আমি খেলাম সয়াবিন আর তার সাথে ডিম ভাজা দিয়ে ভাত। তারপরে দেখো মা, আমার মা তো উনুনে রান্না করতেই ভালোবাসে, মানে যতই আমি বোঝাই না কেন যে তুমি গ্যাসে রান্না করো কি হবে না হবে, তাও সেই উনুনেই করবে উনি। তো ওখানটায় সেই টমেটো পোড়া, কারা কারা খেতে পছন্দ করো জানিও, সেটাই উনি ছাল ছাড়াচ্ছে, খোসা ছাড়াচ্ছে, মানে এবারে আমরা খাবো, মানে বাবা তরকারি রেডি করছে, মানে বাবা মাখাটা রেডি করছে, বাবা খুব ভালো মাখে, আলু বলো যে কোনো কিছু বলো। তো টমেটো সেদ্ধ আর কি কি খেয়েছি পরে বলছি। তো ভিডিওটা খুবই ছোট হতে চলেছে, সেই জন্য চলো তোমাদেরকে বলে দিই যে কেন এখানে এলাম, মা বাড়িতে নেই তাও। তো আমার এখানটায় বাৎসরিক একটা বনবিবির পুজো হয়, যেটা পনেরোই ফাল্গুন করে হয়। তো আমি আগের বছরও এসেছিলাম, পার ইয়ারই আমি আসি। যারা আমার ভিডিও দেখো একটু লক্ষ্য করলে পুরোনো ভিডিওগুলো দেখতে পাবে। তো মাকে আমি আগের থেকেই বলেছিলাম, মার তখন যাওয়া ঠিক হয়নি, আমার বাড়ির সবাই জানে যে আমি পনেরো তারিখ এখানে আসবো। সোনা মুখের মধ্যে হাত দিয়ে দিয়ে কাশি হয়ে যাচ্ছে তার। তো এই যে দুপুরের মেনু ছিল সেগুলো দেখো, আর সাথে সাথে একটু কথা বলতে থাকি তো যে কেন আমি এসেছি। তো মার তো যাওয়াটা আরও আগের থেকে ছিল জানো, যে মার আসা দু তিন দিন বাকি থাকবে এরকম, আমার পনেরো তারিখটা পড়বে, কিন্তু মা তো যেতে লেট করলো। তো সেই জন্য হয়েছে কি আমার মানে এখানটায় বেশিটা টাইম থাকা হয়ে গেছে আর কি। তবে হ্যাঁ, আমি বাড়ি চলে যাব, রবিবার দিনই বাড়ি চলে যাব।
এখন ঘড়িতে বাজে রাত নটা একান্ন। রাতে মা করেছে ডাল আর ঢেঁড়স আলু ভাজা ভাত। তো ওর আসার কথা ছিল, কিন্তু ওর কি হয়েছে বলো তো, ওর সেই গাড়ি খারাপ হয়ে গেছে, আসতে পারেনি। তো আমি আর আমার বাবু মোটামুটি এখন ভিডিওর কাজ করব এদিক ওদিক, তারপরে ঘুমিয়ে যাব। আর মাঝখানে হুম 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 বাবু বলো টাটা, সবাইকে টাটা। বল আমার মাকে তো তোমাদের ভালো লাগে না, যদি আমাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। Tata tata. আর তোমাদেরকে বলেছিলাম যে কমেন্ট পড়বো, আসলে কি বলো তো আমার আরেকটা ফোন নেই, আর এই ফোনেই ভিডিও এডিট করি, এই ফোনে ভিডিও এডিট করি, মানে কমেন্ট পড়তে গেলে আমাকে কমেন্টগুলো অন্য একটা ফোন থাকলে সেখান থেকে দেখে দেখে বলা যেত, আমাকে লিখতে হবে। এবার কখন লিখবো বুঝতেই তো পারছো, শাশুড়ি মা নেই আর এই ব্যস্ত জীবন। মা আসুক তারপর তখন পড়বো তোমাদের কমেন্ট। টাটা।